তার আগে আলোচনার মূল আলোচনায় যাওয়ার আগে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, আপনাদের মধ্যে ইসরায়েলের পক্ষে কে কে আছেন দেখি একটু হাত তোলেন তো। একজন পাওয়া গেছে। ইসরায়েলের পক্ষে কেউ আছেন? মাশাআল্লাহ, একজনও নাই। ওই ভাই বলে তুলে ফেলছে, মনে করছে ফিলিস্তিনের পক্ষে, এই জন্য তুলে ফেলছে। একজনও আলহামদুলিল্লাহ। সবাই কার পক্ষে আমরা? আলহামদুলিল্লাহ। ইসরায়েলের থেকে টাকা পাইছেন কে কে একটু হাত তোলেন তো। যে ইসরায়েল থেকে টাকা পাইছেন এরকম কেউ আছেন? এরকমও নাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আহলে হাদিস ভাতা পান এরকম কে কে আছেন? এরকমও কেউ নাই। আমিন বলার জন্য প্রতিদিন দুইশো টাকা করে পান এরকম কে কে আছেন? জোরে আমিন বললে নোয়াখালীতে প্রতিদিন দুশো টাকা করে দেয়। জোহরেও বলে, আসরেও বলে, মাগরিবেও বলে, সব ওয়াক্তে মসজিদে যায় যায় জোরে জোরে আমিন বলে। কে কে পাইছেন দুশো টাকা করে ডেলি? কি পান না একজনও? আজকের মাহফিলে যে আসছেন হুদাল্লিন নাস কনফারেন্সে কত টাকা করে ভাতা পাইছেন? যে পান না, আরো নিজের পকেট থেকে দিয়ে আসছেন। জি মাশাআল্লাহ। তাহলে যে সমস্ত ওলামায়ে কেরাম, যে সমস্ত সম্মানিত আলেম, আমরা তাদের সম্মান হানিকর কোনো কথা বলবো না। যদিও আহলুল বেদাত, আহলুল বেদা যারা, বেদাতীদের বড় বৈশিষ্ট্য হলো তাদের মৌখিক আচরণ থাকে খারাপ। তারা ওলামায়ে কেরামদেরকে সম্মান হানিকর কথা বলে। এই বাংলার জমিনে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ, তিনি একজন বড় ধরনের বড় মাপের মুহাদ্দিস আলেম, যার শত শত হাদিস মুখস্থ, যিনি হাদিসবিহীন ওয়াজ করেন না, তিনি শুধু হাদিসের অনুবাদ করেন, তিনি শুধু সহি হাদিসের অনুবাদ করে যান, হাদিস বলেন আর অনুবাদ করেন, হাদিস বলেন আর অনুবাদ করেন। এরকম একজন প্রথিতযশা মুহাদ্দিস, তাকে আহলুল বেদার একজন বলতেছে খান্নাস। কোন আলেমের জবান থেকে একজন মুহাদ্দিসের ব্যাপারে, এলমে হাদিসের এত বড় উস্তাদ, দীর্ঘ অনেক বছর ধরে তিনি এলমে হাদিস পড়াইতেছেন, সহিহ আল বুখারী পড়াইতেছেন, সহিহ মুসলিম পড়াইতেছেন, এরকম একজন মুহাদ্দিসকে লক্ষ্য করে একজন আলেমের মুখ থেকে যদি এই জাতীয় শব্দ বের হইতে পারে, তো এটা এই বাংলাদেশি বাঙালি জাতির ওলামায়ে কেরামের জন্য বড় ধরনের কলঙ্ক।
এবং তিনি একজন চরম বেদাতি, তিনি একজন চরম উগ্রপন্থী, তিনি একজন চরম বেদাতি, এটা প্রমাণ করার জন্য এই বাক্যটাই, এই কথাটাই যথেষ্ট। আমরা এই জাতীয় কোনো শব্দ কোনো ওলামায়ে কেরাম কারো ব্যাপারে আমরা প্রয়োগ কখনো করি নাই, করব না ইনশাআল্লাহ। আমরা বলবো যে সমস্ত ওলামায়ে কেরাম ময়দানে বলে বেড়াচ্ছেন যে আহলে হাদিসরা ইসরায়েলের পক্ষ নিয়েছে, ইসরায়েল থেকে তারা টাকা পায়, তারা ইহুদিদের দালাল, এই জাতীয় কথা যারা বলছেন তারা চরম অসত্য কথা বলছেন, মিথ্যা বলছেন বলি নাই কিন্তু, কারণ মিথ্যা শব্দটাও এরকম আলেমদের শানে লাগানো এটা সমীচীন না। এই জন্য আমরা বলবো যে তারা চরম অসত্য কথা বলেছেন। কি কথা বলছেন? অসত্য কথা বলছেন। আমরা এই ব্যাপারে মাজলুম, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের জন্য বিচারের প্রার্থী, আল্লাহর দরবারে বিচার দিয়ে রাখলাম। যদি তারা অনিচ্ছাকৃত না জেনে না বুঝে বলেন, আল্লাহ পাক যেন তাদেরকে বুঝার তৌফিক দান করেন। আর যদি ইচ্ছাকৃত জেনে বুঝে শুনে বলে থাকেন, তাহলে আল্লাহর সেই ঘোষণাটাই আমরা আজকের এই কনফারেন্সেও ঘোষণা করব, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হোক। আজ পর্যন্ত বাংলাদেশের একজন ওলামায়ে কেরাম কাউকে আমরা ইসরায়েলের পক্ষে কথা বলতে দেখি নাই। আহলে হাদিসদের দুইটি বৃহৎ সংগঠন, তন্মধ্যে এক সংগঠনের সম্মানিত সেক্রেটারি জেনারেল এতক্ষণ আমাদের সামনে আলোচনা করেছেন। উনি কি আপনাদেরকে বলছেন যে আপনারা সবাই ইসরায়েলের পক্ষে থাকবেন? বলছে। বরং বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস থেকে লিখিতভাবে ইসরায়েলের এই নির্মম গণহত্যার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। ঠিক একইভাবে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ থেকে তারাও লিখিতভাবে এটার প্রতিবাদ করেছেন। এবং প্রত্যেক আহলে হাদিস ওলামায়ে কেরাম বাংলাদেশের যত হাজার হাজার আহলে হাদিসের মসজিদ আছে সব জায়গায় প্রতিনিয়ত কুনুতে নাজেলা পাঠ করা হচ্ছে। আজকে মাগরিবের সালাতে আপনারা কুনুতে নাজেলা পাঠ করছেন না এখানে? যারা ওই কথা বলছেন তারা কয়টা মসজিদে কয়বার কুনুতে নাজেলা পড়ছেন? অথচ আহলে হাদিসরা ইসরায়েলের ধ্বংসের জন্য, ইসরায়েলের উপরে আল্লাহর লানত গজব বর্ষণের জন্য, ফিলিস্তিনের মাজলুম মুসলিম ভাই বোনদেরকে রক্ষা করার জন্য এমনি তো দোয়া করেন করেন, তার সাথে সাথে তারা সালাতের ভিতরে, যেহেতু আল্লাহ পাক বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও সবরের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর জন আলেম সাহাবীর সেই বীরে মাউনার প্রসিদ্ধ ঘটনা, সত্তর জন আলেম সাহাবীকে যখন নির্মমভাবে শহীদ করা হয়েছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বদদোয়া দিয়ে সালাতের মধ্যে কুনুতে নাযালা পাঠ করেছিলেন। সেই সুন্নত পদ্ধতি অনুযায়ী আমরাও প্রতিনিয়ত সালাতের মধ্যে কুনুতে নাযালা পাঠ করে যাচ্ছি। তারপরেও একটু আগে শায়েখ বলছেন যে যখন ইসলামের ব্যাপারে কোনো প্রসঙ্গ আসে তখন পৃথিবীর সমস্ত ইসলাম বিরোধী শক্তি ঐক্যবদ্ধ হয়, কিন্তু যখন ইসলাম বিরোধীদের ব্যাপারে আমরা যখন এক হওয়ার কথা, তখন ওই ইসরায়েলের বিরুদ্ধে বিষোদগার বাদ দিয়ে আহলে হাদিসের বিরুদ্ধে বিষোদগার শুরু করে দিচ্ছে। মনে হচ্ছে যে ইসরায়েল সমস্যা না, সমস্যাটা আহলে হাদিস। ওনারা সবাই মনে হয় দল বেঁধে জিহাদে চলে যায়, তো আহলে হাদিসের জন্য পারতেছে না। কি আহলে হাদিসেরা ধরে রেখেছে ওনাদেরকে? কই ওনারা একজনও তো জেহাদে যাওয়ার জন্য ডাক দেয় নাই। ডাক দিলে আমরা দেখতাম যে কে যাইতেছে, কে ডাক দিছেন, আমরাও তাদের সাথে যাইতাম বা আমরা দেখতাম। আজ পর্যন্ত একজনকেও আমরা দেখি নাই। তাহলে আহলে হাদিস তাদেরকে এই ব্যাপারে কোনো বাধা সৃষ্টি করে নাই। তবে আহলে হাদিস তাদের কিছু সমস্যা তৈরি করেছে। যে সমস্যাগুলো হলো সমাজে তাদের যে কায়েমি স্বার্থবাদী সংশ্লিষ্টতা, মানে সুন্দরভাবে সমাজে যে স্বার্থগুলো তারা প্রতিষ্ঠিত করে, শিরিক বেদাতের সাথে ঐক্য পোষণ করে, যেইভাবে তারা ঐক্য করে নিছেন, এই ঐক্যের মধ্যে আঘাত এনেছে। এই জন্য দেখা গেছে আজকে সমাজের মানুষ বুঝতে শিখেছে যে এই যে আমাদেরকে ধর্মের নামে, ইসলামের নামে যে কাজগুলো এতদিন করে আসতেছি, আমাদের বাপদাদারা করে আসতেছে, এগুলো ইসলামের কাজ নয়, এগুলো কোরআন সুন্নাহর কাজ নয়, এগুলা শিরিক, এগুলো বেদাত। এই সালাফি মানহাজের দায়ী না থাকলে, আহলে হাদিস ওলামা একরাম না থাকলে এই বাংলার জনগণ কোনটা শিরিক কোনটা বেদাত এটা বুঝতে পারত না। এটা বোঝার কারণে আজকে তাদের ব্যবসার মধ্যে আঘাত এনেছে। এই কারণে ইসরায়েলের বিরুদ্ধে বিষোদ্গার বাদ দিয়ে আহলে হাদিসের বিরুদ্ধে বিষোদ্গার শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বোঝার তৌফিক দান করুন।
কেউ কেউ বলতেছেন যে আহলে হাদিসেরাই নাকি এই উম্মতের মধ্যে অনৈক্য সৃষ্টি করতেছে, যে এরা আসছেই নাকি উম্মতকে ভাঙ্গন সৃষ্টি করার জন্য, উম্মতের মধ্যে অনৈক্য সৃষ্টি করার জন্য। আচ্ছা, যখন এই লক্ষ্মীপুরে আহলে হাদিসের দাওয়াত আসে নাই, সালাফি মানহাজের দাওয়াত আসে নাই, তখন কি লক্ষ্মীপুরের সমস্ত ওলামা ইকরাম ঐক্যবদ্ধ ছিল? ঐক্যবদ্ধ থাকলে তাদের মধ্যে কেউ সবাই হানাফি, কেউ আবার রেজবি, কেউ বেরলবি, কেউ দেওবন্দি, কেউ সরমনাই, কেউ অমুক, কেউ হেফাজত। তা আপনাদের মধ্যে এত অনৈক্য কেন হয়েছে? যদি আহলে হাদিসের অনৈক্য তৈরি করে, তাহলে আহলে হাদিস আসি মনে হয় উনাদেরকে ভাগ করে দিছে, আহলে হাদিস না আসলে মনে হয় সবাই ঐক্যবদ্ধ থাকতো। তাহলে বোঝা যায় আহলে হাদিস এসে উম্মতের অনৈক্য সৃষ্টি করে নাই, বরং উম্মতকে ঐক্যবদ্ধ করার মূল যেই কি পয়েন্ট, মূল যে চালিকা শক্তি, সেটাই আহলে হাদিস মানুষদেরকে আহ্বান করতেছে যে উম্মতের ঐক্যবদ্ধতার মূল সূত্র হলো আকীদা। আকীদার ভিত্তিতে উম্মত ঐক্যবদ্ধ হতে পারে। আকীদা এক না হলে, আকীদা বিশুদ্ধ না হলে উম্মতের এই ঐক্য স্থায়ী হয় না। মুহূর্তে ঐক্য হয়, মুহূর্তে আবার ঐক্য ভেঙে যায়। এজন্য আকীদার ভিত্তিতেই উম্মতের ঐক্য হয়। আকীদা এক না হলে, দেখেন হানাফি, কিন্তু হানাফির মধ্যে কত গ্রুপ, এত গ্রুপ হওয়ার কারণ কি? তাদের ফিকহি মাসালা এক, কিন্তু তারা আকীদার ক্ষেত্রে গিয়ে ভিন্ন ভিন্ন হয়ে গেছে। আকীদার কারণে ঐক্য প্রতিষ্ঠিত সম্ভব হয় না, আকীদা ভিন্নতা এসে গেছে। তো সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজকের আলোচনার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ফিলিস্তিনের মজলুম ভাই বোনদেরকে আল্লাহ পাক হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রহমত নাজিল করুন। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব, আল্লাহুম্মা সারিআল হিসাব, আল্লাহুম্মা মুজরিয়াস সাহাব, আল্লাহুম্মা হজিমিল আহজাব, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা আনজিল মুস্তাদআফিনা মিনাল মুমিনিন, আল্লাহুম্মা আনজিল মাজলুমিনা মিনাল মুমিনিন, আল্লাহুম্মা শদুদ ওয়াতআতাকা আলাজ জালিমিন আল ইয়াহুদিয়্যিন ওয়াল মাশরুক ওয়াল মুশরিকিন ওয়াল মাগদুবি আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে যুগে যুগে গজব দিয়ে আল্লাহ পাক ধ্বংস করেছেন। আল্লাহ এখনো ইহুদিদেরকে আপনার গজব দিয়ে ধ্বংস করে দিয়ে আমাদের পবিত্র তিন মসজিদের এক মসজিদ মসজিদে আকসাকে আমাদের হাতে দিয়ে দিন। সম্মানিত ভাই বোনেরা, আমাদের মূল আলোচনার বিষয় শিরিক। শিরিক মুক্ত ঈমান আকীদা কেমনে গঠন করব? তাহলে আমরা কি এখানে আমি আরেকটু জিজ্ঞেস করি, লা মাযহাবি কে কে আছেন দেখি হাত তোলেন তো। লা মাযহাবি কে কে আছেন? একজন পাওয়া গেছে লা মাযহাবি। আর আছেন কেউ? ওই যে পিছনে দুই একজন আছে। তাহলে লা মাযহাবি বেশি নাই।
কিন্তু আমরা মূলত লা মাযহাবি না, আমরা হইলাম লা শিরকি। আমরা হইলাম কি? ভালো করে বলেন, আমরা হইলাম কি? লা শিরকি লা বেদাতি। আমাদের পরিচয় লা শিরকি লা বেদাতি। শিরিকের সাথে বেদাতের সাথে আমাদের কোনো আপোষ নাই। কিন্তু আমরা মাযহাবের বিরোধী না, আমরা মাযহাবের পক্ষের মানুষ, আমরা মাযহাবকে ভালোবাসি। একটু আগে হানাফি মাযহাবের যিনি প্রধান ইমাম, ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ সম্পর্কে শায়েখ এতক্ষণ আপনাদেরকে আলোচনা করেছেন। আমরা কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিরোধী? কখনো না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, আমরা মাযহাবের কোন ইমামের বিরোধী নই। এবং মানুষকে হানাফি মাযহাব থেকে বের করা এটাও আমাদের দাওয়াতের মূল লক্ষ্য উদ্দেশ্য না। আমাদের দাওয়াতের মূল লক্ষ্য উদ্দেশ্য এই বাংলার মুসলিম জনগণকে শিরিক মুক্ত তাওহীদি ঈমান শেখানো, বেদাত মুক্ত সুন্নতি আমল শেখানো। হানাফি মাযহাবের নাম দিয়ে যে সমস্ত শিরক এবং বেদাত সমাজে চলতেছে, এই শিরিক বেদাত থেকে এই বাংলার মুসলিম জনগণকে মুক্ত করা। আমরা ওলি আউলিয়া বিরোধী না। অনেকে কয় এরা ওলি বিরোধী। আমরা অবশ্যই ওলি আউলিয়ার পক্ষের মানুষ। ওলি আউলিয়াদেরকে আমরা সম্মান করি, ওলি আউলিয়াদেরকে মহব্বত করি, ওলি আউলিয়াদের তরিকা, ওলি আউলিয়াদের রাস্তা অনুসরণ করি, কিন্তু ওলি আউলিয়াদেরকে কেন্দ্র করে শিরিক করি না। ওলি আউলিয়াদেরকে কেন্দ্র করে শিরিকের মার্কাজ বানাই না। ওলি আউলিয়াদেরকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের যে সমস্ত বেদাতি কর্মকাণ্ড, এই সমস্ত কর্মকাণ্ডে আমরা বিশ্বাস করি না। এই জন্য আমাদের পরিচয় হলো আমরা লা মাযহাবি না, আমরা লা শিরকি লা বেদাতি। এজন্য আমরা দেখবেন কোন ভাই যদি হানাফি মাযহাব অনুসরণ করে, সত্যিকারের হানাফি মাযহাব মেনে চলে, আমরা ওই ভাইয়ের সাথে কোনো ধরনের বিদ্বেষ পোষণ করি না এবং ওই ভাইয়ের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। কিন্তু তিনি যদি হানাফি মাযহাবের নাম দিয়ে শিরিক করেন, বেদাত করেন, আমরা ওই শিরিকের বেদাতের বিরোধী। এজন্য আমরা মূল কথা হলো আমরা মাযহাবের বিরুদ্ধে দাওয়াতে নামি নাই। আমাদের দাওয়াত কিসের বিরুদ্ধে? শিরকের বিরুদ্ধে এবং বেদাতের বিরুদ্ধে। এজন্য শিরিক সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানা দরকার, যেহেতু এটাই আমাদের দাওয়াতের মূল বিষয়বস্তু। মানুষকে শিরিক সম্পর্কে বুঝাইতে হবে, শিরিক সম্পর্কে জানাইতে হবে, শিরিক মুক্ত ঈমান আকীদা কিভাবে গঠন করবে এটা দাওয়াত দিতে হবে। এই জন্য বিষয়গুলো ভালোভাবে না জানলে আমরা দাওয়াত দিব কিভাবে?
আচ্ছা, এখন আসেন শিরিক কাকে বলে, শিরিক কত প্রকার, শিরিক কি কি, এগুলো মোটামুটি আমরা সবাই কম বেশি জানি এবং অনেক আলোচনা হয়। আলহামদুলিল্লাহ এই দেশে সালাফি মানহাজের ওলামায়ে কেরাম যেই পরিমাণ শিরক আর বেদাতের আলোচনা করেন তার শতভাগের এক ভাগও অন্যান্য মানহাজের ওলামায়ে কেরাম আলোচনা করেন না। বেদাতের আলোচনা তো একেবারেই নাই কোন তরিকার মধ্যে, চাই দেওবন্দি বলেন, চাই বেরলভি বলেন, চাই রেজভি বলেন, চাই যেই তরিকায় বলেন, বেদাতের কোনো আলোচনা নাই। কারণ তারা সব বেদাতকে বানায় নিছেন হাসানা। বেদাতকে বানায় নিছেন কি? হাসানা, সব সুন্দর, তো অসুন্দর কিছুই নেই, সুতরাং বেদাতে নেই। আবার কিছু মূর্খ রেজবি বেরলবিদেরকে শিখাই দেওয়া হয়েছে বেদাত মানে নতুন জিনিস, তো সবই তো নতুন জিনিস, মাইকও নতুন জিনিস, লাইটও নতুন জিনিস, প্যান্ডেলও নতুন জিনিস, এসিও নতুন জিনিস, মাদ্রাসাও নতুন জিনিস, বিমানে হজে যায় এইও নতুন জিনিস, তো সবই তো বেদাত, তো বেদাত আর খারাপ কি? এই জাহালতি সংজ্ঞা, বেদাতের কনসেপ্ট, বেদাতের ধারণা কিছু মানুষকে শিখাই দেওয়া হয়েছে। এজন্য তাদের কাছে বেদাত আর খারাপ কিছু না, বেদাত তো সবই বেদাত। অথচ এগুলোর সাথে যে বেদাতের সম্পর্ক নাই, শরীয়তের পরিভাষায় বেদাত কাকে বলে এই বিষয়ে কোন গবেষণা, লেখাপড়া, আলোচনা বাংলার জমিনে নাই বললেই চলে। এজন্য একমাত্র সালাফি মানহাজের উলামায়ে কেরামদের যেহেতু মূল প্রতিপাদ্য দাওয়াতেই হলো শিরিক মুক্ত তাওহীদি ঈমান, বেদাত মুক্ত সুন্নতি আমল, এই কারণে এই আলোচনাগুলো এই সমস্ত মাহফিলে বেশি হয়।